প্রিয় বন্ধুরা আজ শুনবেন সতীনের পঞ্চম পর্ব খন্দকার বাড়িতে ওয়ালিমার আয়োজন চলছে দমছে তুলি টুসি ইসমার সামনে বসে আছে তামান্নার ছেলেমেয়েরা হুরমুর করে বাড়ি ঢুকেই ইসমার তালাশ করা শুরু করছে তারা মায়ের কাছ থেকে শুনেছে এবারের মামি খুব ভালো আগেরটা ভালো ছিল না সবাইকে কষ্ট দিয়ে চলে গেছে তামান্না পেশায় একজন ডক্টর ভালো ভালো সার্জারিতে অংশগ্রহণ করে তামান্নার স্বামী ইঞ্জিনিয়ার মেজর উসামা ফোনে কথা বলতে বলতে বাইরে থেকে ভিতরে মাত্রই প্রবেশ করলো অমনি এক একজন ডেকে উঠলো এই কালো মামা এদিকে আসো এই কালো মামা মামি কিন্তু আমাদের খুব পছন্দ হয়েছে এই যে কালো মামা আমরা আজ মামিকে নিয়ে যাব তামান্নার ছেলেমেয়েরা কালো মামা ডাকে মেজরকে মেজর বিরবির করে বলল খাতুনের সামনে ইজ্জত রফা দফা তুলি ইসমার চুল ঠিক করে শাড়ির আঁচল মাথায় উঠিয়ে দিল তারপর মিষ্টি হেসে টুসির দিকে তাকিয়ে বলল বাবিকে মাসাল্লা অনেক সুন্দর লাগছে তাই না রে টুসি ঠুট চেপে হেসে হাতের ইশারায় বাইকে দেখালো মেজর গাঢ় দৃষ্টি দিয়ে রেখেছে তার বদুর দিকে ইসমাকে একদম মিষ্টি পরীর মতো দেখাচ্ছে মেজর তাকাতে তাকাতে নিজের ঘরে গেল শেষ মাথায় গিয়ে পিছনে ফিরে আরেকবার তাকালো ঠোঁট দিয়ে বের হয়েছে একটি শব্দ মাশাল্লা ড্রয়িং রুমে তামান্নার বাচ্চারা আর তুলি টুসি হাসতে হাসতে একজন আরেকজনের উপর ডলে পড়ছে তারা ব্ল্যাক ডায়মন্ডকে এমন বোকা কাজ করতে কখনো দেখেনি তামান্না বেশিরভাগ সময় উসামাকে ব্ল্যাক ডায়মন্ড বলে ডাকে মালিহা খানম বলে কালো মানিক মালিহা আর মানজিয়া দুই বোন ইসমার মায়ের সাথে রাগারাগি করেছে ইসমার মা সকালে নাস্তা করার পর থেকে একটার পর একটা কাজ করেই যাচ্ছে কর্মী মানুষ বাড়িতে সারাদিন কাজ করেছে এখানে হাত গুটিয়ে বসে থাকতে ভালো লাগে না তাই হাতাহাতি কাজ করতে নিলেই ইসমার দুজন শাশুড়ি খেপে যায় তাহিয়া খাতুন এই জীবনে অনেক মানুষ দেখেছে ভালো মানুষ দেখেছে খারাপ মানুষও দেখেছে কিন্তু খন্দকার পরিবারের মতো এমন পরিবার আর দেখেনি ইসমার শ্বশুর আর চাচা শ্বশুর বাজার থেকে ফিরেই বইয়ের সালামি দিয়েছে এই সালামি নিয়ে এখনও বসে আছে তাই ননদ দুজন বলল বাবি অনেকক্ষণ হয়েছে বসে আছেন বাইয়ে এসেছে যদি কিছু লাগে আপনি রুমে যান মেহমান আসলে আমরা ডেকে দেব আপনাকে আর টাকাগুলো রেখে আসুন ইসমা উঠে রুমে চলে গেল মেজর কথা বলছে ফোনে ক্যাপ্টেন আর কত দূর ওই পাশ থেকে উত্তর আসলো স্যার আমার কোনো দোষ নেই লামিয়া দুই ঘন্টা সেজে গুজে দেরি করে ফেলেছে আচ্ছা সমস্যা নেই তাড়াতাড়ি আসো ক্যাপ্টেন জি স্যার আসছি ইসমা বাড়ির সারিতে পা বেজে উষ্ঠা খেয়ে পড়েছে মেজরের পিঠের উপর কানে ফোন চেপে উসামা খন্দকার হাত পিছনে নিয়ে সযত্নে ধরে ফেললো কাঙ্ক্ষিত রমণীকে ইসমার বুক কাঁপছে কেমন বুকার মতো কাজ করে ফেললো হাঁটার গতি ঠিকই ছিল তবে এখানে এসে এমন হলো কি করে দরজার পাশে হাসিরা আওয়াজ আসছে মেজর বুঝে গেছে এই কাজ বাড়ির লয় লস্করদের তামান্নার ছোট মেয়েটাকে বড় কেউ শিখিয়ে দিয়েছে মামিকে মামার উপর ধাক্কা দিয়ে ফেলে দিতে বাচ্চাটা আসতে ধাক্কা দিয়ে এই দেশে আর নাই গুম হয়ে গেছে সাথে সাথে কখন আসলো কখন গেল দেখাই গেল না ওদের ফুসুস ফুসুস শুনে ইসামা বিষয়টা ধরতে পেরেছে মেজর ইসমার হাত ধরে খাটে বসিয়ে দরজায় গিয়ে দাঁড়িয়ে চোখ পাকিয়ে বলল এখান থেকে যাবে নাকি মুখের উপর দরজা লাগিয়ে দিব তুলি টুসি দুই বোন বাইকে দেখেই দৌড় এই দুই বোন বাইকে যথেষ্ট সম্মান করে কিন্তু বোনের ছেলে মেয়েদের তালে পরে ওদের সাথে দুষ্টমিতে মেতে উঠে মালিহা খানম এদিক দিয়ে যাচ্ছিল বিচ্ছু বাহিনীকে একজুট হয়ে ছেলের দরজার সামনে দেখে বললেন এই তোরা আমার কালো মানিকের পিছনে পড়ে আছিস কেন দুষ্ট একটা বলে উঠলো তোমার কালো মানিককে বলো মামিকে আমাদের কাছে ছেড়ে দিতে তোরা মামিকে দিয়ে কি করবি আমাদের বাড়ি নিয়ে যাব নিজেরাই তো এই বাড়িতে পরে থাকিস আবার আমার কই নিয়ে যাবি উফ নানু বিরক্ত করো না তো সর মালিহা খানম কান্দনের সবগুলোকে নিয়ে গেলেন যেতে যেতে বলে গেলেন আমার কালো মানিককে তোরা বড্ড জ্বালাস তামান না আসুক তোদের সব কয়টাকে ধরতে হবে খাতুন জি তোমার কি কী লাগবে একটা লিস্ট তৈরি করো আমার এখন কিছু লাগবে না আপু অনেক কিছুই দিয়েছেন ওইটা তো আপু তার তরফ থেকে দিয়েছে আমি তো কিছুই দিলাম না আচ্ছা তোমাকে নিয়ে বের হলে কেমন হয় নিজের পছন্দ অনুযায়ী যা যা লাগে কিনে নেবে তোমার মামারা আসছে তাদের সাথে কিন্তু শাশুড়ি মাকে যেতে দিব না আমি ক্যাম্পে ফিরে যাওয়ার পর তোমাকে আর শাশুড়ি মাকে বাবা আর কাকু মিলে গ্রামে নিয়ে যাবে আবার তাদের সাথে চলে আসবে মন খারাপ করে ফেললাম না মন খারাপ হয়নি কিন্তু মা এতদিন এখানে থাকতে চাইবে না শাশুড়ি মা এখন থেকে এখানেই থাকবে ইয়া আল্লাহ মানুষ কি বলবে যখন আমরা দুঃখে থাকি তখন মানুষ একটু দুঃখ নিতে আসে না আর যখন সুখে থাকি তখন মানুষ সুখের উৎস খুঁজতে দৌড়ে আসে মানুষের কথা কানে না নিলেই ভালো হবে কে কি বলে তাতে আমার মনোযোগ বিঘ্ন ঘটে না এই মুহূর্তে আমি তোমার কথাই গুরুত্ব দিব বেশি আমাকে হতাশ করো না খাতুন আমি চাই তোমরা মা মেয়ে একসাথে থাকো আমার পরিবার তোমার পরিবার এক পরিবার ছোট যেমন আমার মা তার বেশি সহজ সরল আর আরও মেজ খালামুনিকে তো নিজের চোখেই দেখলে শাশুড়ি মায়ের কোনো অভিযোগ থাকবে না খন্দকার বাড়িতে ইনশাল্লাহ ইসমার চোখের পানি টলমল করছে যেন কচু পাতার উপর কয়েক ফোঁটা পানি অস্থির হয়ে নড়াচড়া করছে যে কোনো সময় পড়ে যাবে তার মাকে নিয়ে এমন করে কেউ চিন্তা করেনি খুব ভালো লাগছে মেজর স্বামীর কথা শুনে চোখ থেকে পানি পড়েও গেল এক ফুটা মোটা অশ্রুকণা গালের কাটা দাগে এসে থেমে গেল ফর্সা গালের কালো দাগে এক ফোঁটা জলকণা মেজর যেন ঘুরে চলে গেছে আন মনে হাত উঠিয়ে বৃদ্ধাঙ্গুলের মাধ্যমে নরম জলকণা মুছে দিল ইস্পার ডাগর ডাগর চোখ থেকে ধারাবাহিকভাবে আরও দুই ফুটা জল গড়িয়ে পড়ল মেজরের হাতে ওসামা খন্দকার নিচু হয়ে বসে পুরো মুখটা স্ক্যান করে চোখ বন্ধ করে ফেলল কেমন নতুন অনুভূতির সঞ্চার হচ্ছে এই খাতুন তার কাঠট্টা জীবনে যুক্ত হয়ে নতুন নতুন কিছু যুক্ত করেছে মেজর বেসে যাচ্ছে খুব অল্প সময়ে এক পবিত্র বন্ধনের আবদ্ধে কেন কাঁচছ খাতুন আপনাকে অনেক ধন্যবাদ ধন্যবাদ কেন আমার মা আমার সাথে থাকলে আমার খুব ভালো লাগবে মা দূরে থাকলে আমার চিন্তা হতো আগের মতো শাশুড়ি তো মায়ের মতোই হয় তাই না তোমার মা আমার শাশুড়ি হয় আবার মাও হয় আমার মা তোমার মা হলে তোমার মাও আমার মা তোমার মাকে আমার মা হতে দিবে না উসামা হেসে ফেলল চোখে তখনও পানি এইদিকে মেজরের অবস্থা শোচনীয় খাতুন গুলাটে চোখে ঠুটে হাসছে কি সুন্দর লাগছে গায়ে সারি গয়না জড়িয়ে এইভাবে হেসে উসামা খন্দকারকে ডুব গিলিয়ে দিল এই নমনীয় কোমলমতি স্নিগ্ধ সুশ্রী খাতুন মেজরের ভেতরে সব উলট পালট করে দিচ্ছে একটু একটু করে মেজরও গা বাসিয়ে দিচ্ছে সেই শ্রুতে মেজর নিজেও জানে না এই স্রুতে বাসতে বাসতে সে পৌঁছে যাবে সুখের ঠিকানায় যে সুখ সে প্রথম কাতারে পায়নি তা সে পেয়ে যাবে এই ইসমা খাতুনের মাধ্যমে ক্যাপ্টেন রিয়াদ তার স্ত্রী লামিয়াকে নিয়ে ডাকা গুপি বাগে এসেছে লামিয়া ছটফট করছে কখন মেজরের বউ দেখবে খন্দকার বাড়িতে ঢুকেই তুলি টুসিকে ধরে ইসমার কাছে পৌঁছে গেল ইসমার সাথে দেখা সাক্ষাৎ করে মালিহা খানমের কাছে কত প্রশংসা করল মানজিয়া খানম বললেন লামিয়া আমাদের আসমানের বউ কেমন দেখলে খন্দকার পরিবারের কেউ কেউ মেজর উসামাকে আসমান বলে মাজাদা বলল এই লামিয়া আমার পছন্দ কেমন আসমানের বউ আমার পূর্ব পরিচিত মেয়েটার মুখে যেমন মায়া ব্যবহারও তেমনি অত্যাধুনিক সুন্দর লামিয়া গদগদ হয়ে বলল বাইয়ার জীবনে এতদিনে পারফেক্ট সঙ্গী নিয়ে এসেছে দাওয়াতি মেহমান একে একে সবাই আসতে লাগলো আর্মি অফিসার জেনারেল কর্নেল সেনাবাহিনীর সদস্য এমন কিছু গণ্যমান্য লোক তাদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে সবাই নতুন বদুর জন্য ভালো ভালো গিফট এনেছে মাঠ ময়দান পাহাড় জঙ্গল ছেড়ে হঠাৎ মেজর উসামার বিয়ের আলিমাই হাজির হয়ে তাদেরও খুব আনন্দ লাগছে মোশাররফ খন্দকার হলো উসামার বাবা মোবারক খন্দকার উসামার চাচা তারা সবাই চাচাকে কাকু বলে ইসমার দুজন মামা উসামার বাবা চাচা দুলাবাই আর্মি মেহমান সবাই একসাথে খেয়েছে ক্যাপ্টেন রিয়াদেও তাদের সাথেই বসেছে উসামা হাত ধরে রিয়াদকে বসিয়ে দিয়েছে সবার সাথে সময়টা এখন বিকাল একে একে সব মেহমান চলে গেছে তাহিয়া খাতুনের বাইরেও চলে গেছে মালিহা মানজিয়া দুই বোন রিয়াদ আর তামান্নাকে রাতের খাবার দিয়ে দিয়েছে উসামা তাদেরকে রাস্তায় এগিয়ে দিয়ে ড্রয়িং রুমে ঢুকতেই কানে বিষাক্ত কথা হানা দিল তামান্নার খালা শাশুড়ি পান মুখে দিয়ে সমানতালে কটাক্ষ করে যাচ্ছে ইসমা খন্দকার পরিবারের বউ হয়ে আসার যোগ্য না বন্দা মেয়েকে কেন মেজর বিয়ে করল এই বংশে নির্বংশই থেকে যাবে যেই গড়ে বাজা মেয়ে থাকে সেই গড়ে রহমত আসে না গ্রামের অশিক্ষিত মেয়ে কোনোভাবেই মানানসই নয় মেজর উসামার সাথে এইসব ইত্যাদি ইত্যাদি কথা তামান্নার আগে ফুসছে খালা শাশুড়িকে কিছু বলতেও পারছে না ইসমা সামনেই বসা তাহিয়া খাতুন একটু আগে ঘুমিয়েছে বর্তমানে ড্রয়িং রুমে কী হচ্ছে তা তাহিয়া খাতুনের অজানা মালিহা মানজিয়া দুজন পরিস্থিতি স্বাভাবিক করতে বললেন আমরা আসমানের জন্য ভালো মন মানসিকতা এবং উদারতাপূর্ণ একজন মেয়ে চেয়েছিলাম তখনই মাজেদা ইসমার সম্পর্কে আমাদেরকে জানায় আসমানকে নিয়ে আমরা ইসমাকে দেখতে যাই পছন্দ হয়ে যাই আলহামদুলিল্লাহ আমার ছেলের সুখে থাকা জরুরি বাচ্চা আল্লাহ দিলে ইনশাল্লাহ হবে আর না দিলে আল্লাহর ওপর কোনো অভিযোগ নেই মানজিয়া খানম বললেন বাচ্চা না হওয়াতে ইসমার দোষ কোথায় এখন চিকিৎসা প্রযুক্তি ভালো উন্নত হয়েছে আমরা ভালো চিকিৎসা করাবো এরপরও যদি ফলাফল শূন্য হয় তবে কোনো বাচ্চা অ্যাডাপ্ট করা যাবে ওরা দুজন সুখে সংসার করতে পারলেই আমরা খুশি কত পরিবারে বাচ্চা একাত্মা থাকা সত্ত্বেও অশান্তি লেগে থাকে আমরা অশান্তিকে ভয় পাই ইসমার গর্বে খন্দকার পরিবারের বংশ আসলে আসবে না আসলে নাই এতে ইসমার কোনো দোষ নেই আমরা কখনোই মূর্খদের মতো এই যুগে এসে অপবাদ দিতে পারি না মাখালার উপরে গিয়ে তামান্না আর কিছু বলেনি মেজর দরজায় দাঁড়িয়ে ছিল এক পলক নিক্ষেপ করলো নিচের দিকে তাকিয়ে থাকা ইসমা খাতুনের দিকে তারপর পা বাড়িয়ে সিঙ্গেল সোফায় বসতে বসতে রাশ বাড়ি গলায় বলল এনেফা এলিসা তোমরা বড়দের মাঝে কি করো নানুর রুমে গিয়ে বসো এহসান একরাম তোমরা নানা ভাইয়ের রুমে যাও এরা হলো তামান্নার ছেলে মেয়ে বড়দের মাঝে বসে কথা শুনছিল অন্য সময় কালো মামা কালো মামা করে গলা ছিঁড়ে ফেললেও এখন বদ্র বাচ্চার মতো সবাই ড্রয়িং রুম ত্যাগ করে চলে গেল মামার কণ্ঠ শুনে বুঝতে পেরেছে মামা এখন সিরিয়াস মুড়ে আছে খালামা আপনার এত মায়া আমার জন্য কবে তৈরি হলো ডান পাশের ব্রু উঁচিয়ে প্রশ্ন করল ওসামা খন্দকার তোমার জন্য সত্যি আমার মায়া হচ্ছে একটা খুতলা মেয়েকে কেন বিয়ে করলে আগের ঘরে বাচ্চা হয়নি এখানেও হবে না তুমি চিরকাল বাবা ডাকশুনা থেকে বঞ্চিত হয়ে গেলে জেনে শুনে কেউ এমন কাজ করে এসব মেয়ে তো অপয়া এই মেয়ের পেটে কোনো ফুল ফুটবে না এখন হয়তো বন্দা বলে মায়া দেখাচ্ছ কিন্তু কিছু বছর পার হয়ে গেলেই তুমি বুঝবে কিছু বছর কেন আমার হায়াত যদি উপর আলা দুইশো বছরও দেন তারপরেও আমি এক বিন্দু আফসোস করব না ইসমা খাতুনকে নিজের সহদর্মণী হিসাবে পেয়ে আপনি কাকে বন্দা খুদওয়ালা বলছেন বন্দা কাকে বলে আপনি বুঝেন আপনার হাতে আমার স্ত্রীর মেডিকেল রিপোর্ট আছে কিসের ভিত্তিতে সরাসরি বন্দা উপাধি দিয়ে দিলেন কার বাড়িতে কাকে নিয়ে কথা তুলছেন আপনি আপনার এমন নিশ্চয় স্বভাব আগে থেকেই অবনী নিয়ে নির্লজ্জ হারাম কাজ করে চলে গেল আর আপনি আপুর শ্বশুরবাড়ি থেকে আমার নামে পাড়ায় পাড়ায় কথা ছড়িয়ে বেরিয়েছেন মেজর হয়ে স্ত্রী ধরে রাখতে পারলাম না ওকে ধরে রাখার আমার ঠেকা লেগেছে ওর নাপাক ছায়া আমার বাড়িতে লেগেছে সেই দূষিত ছায়া দূর হয়েছে ইসমা খাতুনের ছায়া পড়ে সেই খাতুনকে আপনি কি করে বলতে পারেন তার কারণে রহমত আসতে বাধা পড়বে যদি রহমত আসতে বাঁধা পড়ে তবে তার জলযন্ত প্রমাণ আপনি এখানে বসে বসে পাঞ্চি বিয়ে যাচ্ছেন কারণ আপনি নিজেই এক অকল্যাণকর জান্ডা যেখানে যাবেন সেখানেই অবান্তর কথা প্রকাশ করে পরিবেশ নষ্ট করবেন খাতুনের গর্বে ফুল আসুক না আসুক খাতুন নিজেই একটা ফুল এক নারী আমাকে গোল খাইয়ে চলে গেছে তার মানে এই না যে মুশারফ খন্দকারের ছেলে উসামা খন্দকার অন্ধ বদির ওর চালচলন চলন পেরেই ওকে ওর রাস্তায় ছেড়ে দেই। আমার সামনে বিশৃঙ্খলা করতে আসলে উড়ন্ত পাখা ছেটে দিতাম অন্য পদ্ধতিতে আমাকে গিরে আপনার ফালতু ফালতু প্রচার প্রসার আমার কানে এসেছে মূর্খের সাথে তর্কে জড়ানো আরেক জামেলা আপুর শ্বশুরবাড়ির লোক আপনি আবার মুরব্বী তাই কিছুই বলিনি এসব কথা আমার যায় আসে না কিন্তু যাকে নিয়ে আপনার নরম জিব্বা দিয়ে শক্ত কঠিন শব্দ বের করেছেন তাকে এসব বলে অ্যাটাক করার অপরাধে আপনি কেন আপনার মতো দশজনের কথা যেন গলায় আটকে যায় এমন ব্যবস্থা করতে আমার শুধু দুই মিনিটের ব্যাপার জিব্বার উপর একটা বুলেট রাখলে সব শেষ আমাকে আমার মতো থাকতে দিন নিজের জবান হেফাজতে রাখুন একজন নারী হয়ে আরেকজন নারীর দুর্বল জায়গা নিয়ে আঘাত করে কথা টানেন কি করে বন্দা বন্দা এই শব্দটার মাঝে কি আছে কেন এই শব্দটা আলাদা করে দেয় একজন নারীর সুখে থাকার অধিকার থেকে কথার মাধ্যমেও কাউকে চরমভাবে রক্তাক্ত করা যায় কথার মাধ্যমেও কাউকে মার্ডার করা যায় আপনারা কি ভেবে দেখেছেন এই যে বন্দা বাজা বলে চলে যান এই বাক্যগুলো কি এই বাক্যগুলো হলো এক একটা মরণ যন্ত্রণার হাতিয়ার এগুলো বলে বলে আপনারা মেরে যান এক অসহায় নারীকে এই যেমন আপনাকে না মেরেও আমি মেরে ফেললাম অথচ কোথাও কোনো ব্লাড নেই কাঁটা ছাড়া নেই শুধু বলেছি আপনার জিব্বার উপর একটা বুলেট রাখবো এতে আপনি কষ্ট পাননি অবশ্যই পেয়েছেন নিজের ছেলের বয়সে একজন যদি বলে নরম জিব্বা দিয়ে জঘন্য কঠিন কথা বের করার অপরাধে বুলেট ছুড়ে দেবে তবে এত কলিজায় গিয়ে আঘাত হানে আপনাদের কথাও তাদের কলিজাই বিদে। যাদেরকে খুদ বন্দা বাজা বলে আনন্দ প্রকাশ করেন সেই সমাজে আমি থুতু ফেলি যে সমাজ একজন অবলা নারীকে বন্দাত্বের কারণে দুকে দুকে মরতে হয় যে সমাজে কোনো নারীকে সাধারণ প্রাণীও মনে করা হয় না সেই সমাজ কী বললো কী করলো তা নিয়ে আমার যায় আসে না কেউ সম্মান পাওয়ার জন্য এটাই যথেষ্ট সে একজন মানুষ খন্দকার পরিবার নির্বংশ থাকুক লেস কাটা থাকুক তাতে আপনাদের মাথা ব্যথা না করলেও চলবে ওসামা খন্দকার এতটা হীনমনতা অন্তরে পুষে রাখে না যে স্ত্রীর দুঃসময়ে তার হাত ছেড়ে দিবে যদি পুরো জাহানের মানুষজন একপক্ষ হয়ে বলে খাতুন অক্ষম খাতুন দুর্বল তবে আমি সবাইকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এই খাতুনের হাত ধরেই শেষ করব জীবনের অন্তিম সময় আমার আল্লাহ আমাকে ঠকিয়ে দেয়নি একজন আদর্শবান নারী হলো স্বামীর চোখের শীতলতা কি দিন আর কি সময় আসলো আমার অভ্যন্তরীণ কথা প্রকাশ করতে হচ্ছে মেজরের চোখে মুখে তীব্র বিতৃষ্ণা দেখা গেল তামান্না মনে মনে হাসছে ইসমার শুধু শুনেই গেল এমন করা জবাব কঠিন প্রতিবাদ রাহাত কোনোদিন করেনি সুমিকে বিয়ে করার আগেও না যেই প্রতিবাদ রাহাত আট বছরে করেনি সেই প্রতিবাদ মেজর করেছে বিয়ের তিন দিন পরে ইসমার মনে হচ্ছে এখানে নাটক সিনেমা হচ্ছে কিছুক্ষণ পর শুটিং শেষ হয়ে যাবে আর এমন সুন্দর সুন্দর কথাও বন্ধ হয়ে যাবে ওই মহিলা হনহন করে চলে গেল বোতামুখে তামান্না ইসমার কাঁধে হাত রেখে বলল কিছু মনে করো না বোন আমার শাশুড়ি জীবিত নেই তাই খালা শাশুড়িকে যে কোনো অনুষ্ঠানে ডেকে আনি তবে সে কেমন নিজের চোখেই তো দেখলে ব্ল্যাক ডায়মন্ড এই করা কথাগুলো না বললে উনি এই পুরো মহল্লায় আজে বাজে কথা ছড়াতো এখন মুখ চুপ রাখবে তামান্নাকে থামিয়ে ইসমা মৃদু হাসি বুলিয়ে বলল সমস্যা নেই আপু আমি এর থেকেও নিন্দনীয় কথা শুনেছি এসব শুনতে শুনতে অভ্যস্ত এসব কথা আর কেউ বলবে না ইসমা চোখ গুড়িয়ে নরম দৃষ্টি দিল স্বামীর পানে যে মাত্রই ইসমাকে সাহস দিয়ে বলল এসব কথা আর কেউ তার সামনে বলতে আসবে না ইসমার হৃদয় জুড়ে বসন্তের হাওয়া বয়ে গেল কত শান্তি এই কথায় কতটা অবয়ের আবাস এই সাহসে এক লৌহ বয়ান দিয়ে মেজর জিতে নিল খাতুনের ভরসা অডেল শ্রদ্ধা কোমলমতি নারীর মনে জন্ম হতে লাগল মেজের উঠে নিজের ঘরে যেতে যেতে বলে গেল খাতুন রেডি হও বের হব